শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটের ভিডিওটা হচ্ছে 15/7/2024। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। তো তার আগে দেখে নেব আজকে মার্কেট কী অবস্থায় ছিল। তো নিফটি 50কে যদি দেখেন, স্ট্রেংথ কিন্তু দেখাচ্ছেই, লাগাতার 24,500-র উপরে ট্রেড করছে। তো এটা একটা পজিটিভ সাইন। বিশেষজ্ঞরা যেটা বলছে, মানে টেকনিক্যাল অ্যানালিস্টরা, যে 24,500-র উপরে যদি সাস্টেন করতে পারে 2-3 দিন, তবে কিন্তু এটার যে 25,000-এর লেভেলটি কিন্তু দেখা যেতে পারে এবং সেটা বাজেটের আগে মুহূর্তেই কিন্তু দেখা যেতে পারে। তো যাই হোক, সেটা কি হবে না হবে সেগুলো ইনভেস্টরদের জন্য কোনো বড় ব্যাপার না। তো আজকের ডেটে যদি দেখেন, মোটামুটি 24,586 87-তে কিন্তু সেখানে আর কি যেখানে ওপেন হয়েছিল 24,587, প্রায় সেখানেই কিন্তু ক্লোজিং দিয়েছে আজকের ডেটে। যেখানে হাই মেরেছিল 24,635-এ, 600-র যে লেভেলটি সেটার উপরে ট্রেড করছিল, পরে সাস্টেন করতে পারেনি। লো মেরেছিল 24,522, মানে 24,500-র লেভেলটি কিন্তু এখন একটা বড় সাপোর্ট লেভেল আর কি, এখান থেকেই কিন্তু মার্কেট ঘুরে দাঁড়াবে। মানে এখানেই দেখুন যে 24,500 লেভেলটির নিচে ট্রেড করতে থাকলে কিন্তু একটু মানে বিয়ারিশ হয়ে যাবে আর কি মার্কেট, যেটা বলছে টেকনিক্যাল অ্যানালিস্টরা। তো ব্যাঙ্ক নিফটিও আজকের ডেটে পজিটিভিটি দেখিয়েছে, প্রায় 177 পয়েন্টের 52,455-তে ক্লোজিং দিয়েছে, যেটা আজকের ডেটে হাই মেরেছিল 52,662-র হাই মেরেছিল। তো সেখান থেকে পরে 52,455-তে ক্লোজিং দিয়েছে। সেন্সেক্সও পজিটিভিটি দেখিয়েছে সামান্য 145 পয়েন্টের মতো, 80,000-এর যে লেভেলটি 80,684-তে কিন্তু ট্রেড করছে। তো এই যেটা হাই মেরেছিল 80,862, সেখান থেকে কিছুটা নিচে আর কি ক্লোজিং দিয়েছে 80,664। তো মার্কেট মোটামুটি আজকে পজিটিভই ছিল, পজিটিভ সেন্টিমেন্টেই ছিল আর কি। তো যাই হোক, এখন দেখে নিই যে স্টক স্পেসিফিক আপডেটগুলো রয়েছে। তো তার মধ্যে প্রথমে আজকের ডেটে যে রেজাল্ট, ফিনান্সিয়াল রেজাল্ট বেরিয়ে যেগুলো ছিল আর কি, জিও ফিনান্সিয়াল সার্ভিসের আজকে কিন্তু ফিনান্সিয়াল রেজাল্ট ছিল, যদিও সেটা মার্কেট চলাকালীন হয়নি, তবুও আজকে মার্কেটে কিন্তু পজিটিভিটি ছিল আর কি। মার্কেটের মধ্যে আপনি যদি দেখেন 355 টাকায়, 300 350 টাকার যে লেভেলটি তার উপরেই কিন্তু ট্রেড করছে, 355 টাকায় ক্লোজিং দিয়েছে। গত 5 দিনের হিসেবেও পজিটিভ রয়েছে, গত এক মাসে কিন্তু একটু কারেকশনে রয়েছে। আর মানে 6 মাসে তো 33%-এর মতো রিটার্ন, যখন থেকে নেমেছে পজিটিভই রিটার্ন দিয়েছে। তো লং টার্মের জন্য অবশ্যই একটা প্রেফারেবল কোম্পানি এটা। তো শর্ট টার্মে এর যে ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু প্রভাব ফেলতে পারে। তো যাই হোক, আজকে ফিনান্সিয়াল রেজাল্ট যেটা বেরিয়েছে আর কি, সেটার আপডেট এখনও দেওয়া হয়নি এই চ্যানেলে। আমি ডিটেলসে সেই ইন্ডিভিজুয়ালি সেই রেজাল্টটি আর কি কভার করা হবে। তো যাই হোক, আজকে যে খবর রয়েছে আর কি, জাস্ট একটা ওভারভিউ নিয়ে নিই। দেখুন, Jio financial quarter 1 result, net profit decline 6% year on year বেসিসে কিন্তু 6% কমে গিয়েছে তাদের নেট প্রফিটেবিলিটি, যেটা 312 কোটি হয়েছে। রেভিনিউটা আবার কিন্তু ঠিকঠাকই রয়েছে 418 কোটি, যেটা একটু গ্রোথ হয়েছে। তো একটু মেলানো মেশানো রেজাল্ট, খুব যে ভালো রেজাল্ট হয়েছে সেটাও না, খুব মন্দ রেজাল্টও হয়নি। তো যাই হোক, আগামী দিনে কিন্তু এর যে রিয়াকশনটা আর কি সেটা বোঝা যাবে আর কি আগামীকাল। তো আজকের ডেটে কিন্তু পজিটিভেই শেষ করেছে এবং শেষ মুহূর্তে কিন্তু একটু স্পাইক দিয়েছে। তো যাই হোক, এরপরে যেটা আজকের ডেটে আর একটা পপুলার কোম্পানি যেটা মার্কেটে যার ফিনান্সিয়াল রেজাল্ট বেরিয়েছে সেটা হচ্ছে HDFC life insurance company limited, যেটাও কিন্তু আজকে মোটামুটি কনসলিডেশন বলা যায় আর কি। 2 টাকার মতো আজকের ডেটে বেড়েছে, 0.31%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে, 637 টাকায় ট্রেড করছে, যেটা একসময় হাই মেরেছিল 648 টাকা, সেখান থেকে কিন্তু কিছুটা কারেকশন হয়ে 637 টাকায় ট্রেড করছে। তো HDFC লাইফের যেটা এগুলোর আমি ডিটেলসে এদের ফিনান্সিয়াল রেজাল্টগুলো আপডেট দিয়ে দেবো। এমনি মানে এর যে ওভারভিউ নিয়ে নিই জাস্ট শুধু প্রফিটেবিলিটি দেখুন, এর প্রফিটেবিলিটি দেখুন 15%-এর মতো জাম্প করেছে ইয়ার অন ইয়ার বেসিসে, 477 কোটির মতো কিন্তু এবার প্রফিট করেছে। আর প্রিমিয়াম ইনকামও যেটা সেটাও কিন্তু তাদের রাইজ হয়েছে, মানে 8.9%-এর মতো, 9%-এর কাছাকাছি। তো যাই হোক, একটা পজিটিভ রেজাল্টই দিয়েছে। তো যার পরিপ্রেক্ষিতে মার্কেট কীরকম রিয়াকশন দেয় আগামীকাল সেটাই দেখার। তো এটা যদি পারফরমেন্স দেখেন, গত এক মাসে 6%-এর মতো রিটার্ন দিয়েছে, গত 6 মাসে 3% 4%-এর মতো, গত এক বছরে নেগেটিভ রয়েছে। আর এ ধরনের AMC কোম্পানিগুলো আর কি, লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড, দেখুন একেবারে ফ্ল্যাটই আর কি, যখন থেকে মার্কেটে নেমেছে একই রেঞ্জের মধ্যে ঘোরাঘুরি করছে। তো যাই হোক, এর মধ্যে কিন্তু যথেষ্ট পোটেনশিয়াল রয়েছে বড় রিটার্ন দেওয়ার, বড় কোম্পানিতে পরিণত হওয়ার। এর যদি মার্কেট ক্যাপিটাল দেখেন, মার্কেট লার্জ ক্যাপ কোম্পানি 1,37,000 কোটি প্রায় এর মার্কেট ক্যাপিটাল রয়েছে। তো স্ট্রং কোম্পানি হিসেবে স্ট্রং রয়েছে, কিন্তু পারফরমেন্স ঠিকঠাক দিচ্ছে না। তো যাই হোক, এই ফিনান্সিয়াল রেজাল্টটা কীরকম প্রভাব ফেলে সেটাই দেখার আর কি। তো যাই হোক, আজকে এরপরে যেটা খবর দেখে নেব সেটা হচ্ছে HAL Hindustan Aeronautics Limited। তো কিছুদিন ধরে একটু কনসলিডেশন ফেজের মধ্য দিয়ে রয়েছে। আপনি যদি গত 5 দিনের হিসাব দেখেন একটু নেগেটিভেই রয়েছে 3%-এর মতো। গত এক মাসেও তেমন রিটার্ন দেয়নি, কিন্তু একটু লং টার্মে গেলেই কিন্তু তার দুর্দান্ত রিটার্ন। দেখুন 6 মাসে 81%, এক বছরে 188%, 5 বছরে 1529%-এর মতো রিটার্ন দিয়েছে। তো এত বড় রিটার্ন দেওয়ার পর কিন্তু একটা কারেকশন ফেজ বা কনসলিডেশন ফেজের অপেক্ষা করাই যায়। আর এর যে অবশ্যই ফিনান্সিয়াল রেজাল্টটা পর্যন্ত, ফিনান্সিয়াল রেজাল্টটা দেখলেই বোঝা যাবে।
তো ফিনান্সিয়াল রেজাল্ট পর্যন্ত হয়তো এরকমই পারফরমেন্স দেবে, মানে একই রেঞ্জের মধ্যে ঘোরাঘুরি করতে পারে, যেটা টেকনিক্যাল অ্যানালিস্টরা বলছে আর কি। তো যেটা আজকের ডেটে কিন্তু পজিটিভই শেষ করেছে, পজিটিভিটি দেখিয়েছে সামান্যই 5500-র মতো, 5500-র যে লেভেলটি সেটা অক্ষত রাখতে পেরেছে। তো হলের যেটা আপডেট রয়েছে দেখুন, যে HAL aims to deliver first LCA Mark 1A by August 15, G engine supply by September. আচ্ছা, তারা যে এলসিএ মার্ক যে কম্প্যাক্ট হেলিকপ্টার যেটা আর কি, যার যে একটা কিন্তু অর্ডার পেয়েছিল আর কি ইন্ডিয়ান আর্মি থেকে, ইন্ডিয়ান এয়ারফোর্স থেকে। তো সেখানে এটা হচ্ছে ফাইটার এয়ারক্রাফট একটা, তো তার যে সাপ্লাইটা আর কি, যে অর্ডার পেয়েছিল, তো এই অর্ডারের সাপ্লাইটা কিন্তু যেটা ফেব্রুয়ারি মার্চে দেওয়ার কথা ছিল সেটা কিন্তু আগস্টে দেবে বলে বিশেষজ্ঞরা বলছে। দেখুন, the aircraft was first plan to deliver the IAF by February March timeline this year, but the schedule has been shifting for one reason for or another. যাই হোক, কোনো কারণে আর কি তাদের টেকনিক্যাল কোনো ব্যাপারে কিন্তু তাদের এই সমস্যাটা হয়েছে আর কি, একটু লেট হচ্ছে তাদের। তো এটা একটা পজিটিভ খবরই বলা যায়, কারণ অর্ডার পাওয়াটা একটা ব্যাপার আর অর্ডার ডেলিভারি দেওয়াটা আর একটা ব্যাপার, এবং অর্ডার ডেলিভারি দেওয়ার পরই কিন্তু তারা পেমেন্ট পাবে, তাদের রেভিনিউ সেগুলো কিন্তু তাদের যে ডেটাতে কিন্তু অ্যাড হবে। তো সেজন্যই আর কি যখন কোনো অর্ডার পায় সেটার জন্য একটা গতি আসে, অর্ডার যখন কমপ্লিট হয়ে যায় তখন যারা টাকা পয়সা তারা বুঝে পায়, তখন কিন্তু সে যে ডেটাগুলো যখন তাদের প্রতিফলিত হয় তাদের যে কোয়ার্টারলি ইয়ারলি যে ফিনান্সিয়াল রেজাল্টের মধ্যে, তখনই কিন্তু এদের গ্রোথটা আর কি আসে, আর সেটাই আর কি দেখার। তো যাই হোক, তারা যে অর্ডারটা সাপ্লাই দিতে যাচ্ছে আগামী আগস্টের দিকে। তো আচ্ছা, এরপরে চলে যাব নেক্সট খবরে। তো যেটা ইরেডাকে নিয়ে, তো ইরেডাকে নিয়ে কিন্তু একটা মারাত্মক খবর রয়েছে। দেখুন, যে খবরটি হচ্ছে ফিলিপ ক্যাপিটাল নামে একটা বড় সংস্থা রয়েছে যারা বাজারে কাজ করে, শেয়ার বাজার নিয়ে কাজ করে। তো সেই সংস্থা অনুযায়ী আর কি, যে Phillip Capital sees a 56% downside potential in IREDA shares as best value already priced in. মানে তারা যেটা বলতে চেয়েছে যে ইরেডার যেটা বেস্ট ভ্যালু আর কি পাওয়ার কথা সেটা তারা পেয়ে গিয়েছে, এবং এখান থেকে মোটামুটি 56% থেকে কোথাও কোথাও দেখা যাচ্ছে 60%-এর মতো, 56 থেকে 60%-এর মতো কিন্তু তারা ডাউন, মানে সেলের কিন্তু তারা সেলের কথা বলেছে। দেখুন একটু ডিটেলসে, domestic brokerage firm Phillip Capital has maintain a sell view on IREDA.
Raising the target price 130 from 110। তো তারা যেটা বলছে যে 56% নিচে, তার মানে 130 টাকা এখনকার যা ভ্যালু রয়েছে সেখান থেকে 56% ডাউন করলে 130 টাকা হয়, যেটা আগে তারা আবার বলেছিল যে 110 টাকার কাছাকাছি কিন্তু তাদের ফেয়ার ভ্যালু, এটাতে কিন্তু আসতে পারে। তো সেটাকে একটু বাড়িয়েছে, 130 টাকা করেছে। তো ওভারঅল মানে বড় সড়ো মানে 50% কিন্তু ডাউনগ্রেড দিয়েছে, 50%-এর ওপরে। এটা কিন্তু ভীষণ একটা নেগেটিভ একটা তারা কমেন্ট্রি দিয়েছে আর কি। তো দেখুন, driven mainly by passive flow rather than the fundamental reason, has already priced in best value. তো তারা যেটা বলতে চলেছে যে রিসেন্ট স্টক র্যালি যেটা, সেটা প্যাসিভ ফ্লোয়ের মধ্যে হয়েছে, মানে শেয়ার কেনার ফলেই কিন্তু হয়েছে, যে চাহিদা অনুযায়ী আর কি, যে এই সেক্টরে গতি আসবে, এই সেক্টরটা খুব বুলিশ সেক্টর, মানে তারা তো রিনিউয়েবল এনার্জি সেক্টরে কাজ করে, সেখানে ফিনান্সের কাজ করে, তো সেই সেক্টরটা যেহেতু একটা ফিউচার ওরিয়েন্টেড সেক্টর এবং সেই জন্যই কিন্তু আর কি শেয়ার দরে ওর চাহিদাটা রয়েছে। তো পাবলিক সেই শেয়ার কিনতে কিনতেই কিন্তু বাড়ছে, যে মেইন যে ফান্ডামেন্টাল কারণে যে সেটা বেড়েছে সেটা কিন্তু না আর কি, তারা যেটা বলতে চেয়েছে। দেখুন, the domestic brokerage firm stated that the believe continuing growth of the company IREDA like to see strong loan growth, CAGR 25% হিসাবে স্ট্রং লোন গ্রোথ দেখিয়েছে, রাইজিং ডিমান্ড রিনিউয়েবল এনার্জি সেক্টরে, সেজন্য আর কি তারা কিন্তু স্ট্রং লোন গ্রোথ দেখিয়েছে। However, the earning growth is not expected to match the loan growth due to pressure on margin. তো তারা যেটা বলতে চেয়েছে যে যদিও তাদের লোন গ্রোথটা বেড়েছে আর কি, কিন্তু তাদের আর্নিং গ্রোথটা কিন্তু সেভাবে আর কি বাড়বে না আর কি, এসব বিভিন্ন টেকনিক্যাল কারণে আর কি। তো যাই হোক, ওভারঅল যেটা তারা বলেছে যে এই যে স্টকটা কিন্তু ওভারভ্যালুড হয়ে গিয়েছে আর কি, সেটা কিন্তু ফেয়ার ভ্যালু মোটামুটি এখান থেকে মানে যে প্রাইসে রয়েছে এখন যদি দেখেন IREDA চলছে মোটামুটি 291 টাকায়, তো সেখান থেকে 56% ডাউন, মানে 130 টাকার আশেপাশে কিন্তু তারা ফেয়ার ভ্যালু বলছে। তো যাই হোক, এরকম কিন্তু বিভিন্ন ধরনের যে ব্রোকারেজ হাউসগুলো বিভিন্ন মাঝে মাঝেই দেয়, তো সেটা কতটা কি হয় না হয় সেটা পরবর্তীতেই দেখা যাবে। অনেক সময় ঘটে, অনেক সময় ঘটে না। তারা বলেছে জন্যই যে সেটাই হবে সেটা কিন্তু না। কিন্তু আপনি যদি ওভারঅল দেখেন এদের যে ফিনান্সিয়াল রেজাল্টটা, সেটাও কিন্তু এটা ভালো রকমই গ্রোথ দেখিয়েছে। তারা ইয়ারলি ওয়াইজ, কোয়ার্টারলি ওয়াইজ কিন্তু গ্রোথ দেখিয়েছে, প্রফিটেবিলিটি, সেল সব কিছুতেই বৃদ্ধি দেখিয়েছে। আজকের ডেটেও কিন্তু ভালো রকম পজিটিভিটি দেখিয়েছে, 2% 2.5%-এর মতো, যেটা 4% 5%-এর মতো পজিটিভিটিতে খুলেছিল, পরের দিকে একটু কারেকশন হয়েছে। 300-র উপরে খুলেছিল। আজকে ডেটে যদি হাই দেখেন 310 টাকার হাই মেরেছিল, পরে সেখান থেকে কারেকশন হয়ে 291 টাকা, যেটা লো মেরেছিল আজকে 286 টাকার, কিন্তু 291 টাকা ক্লোজিং দিয়েছে। তো 300 টাকার যে লেভেলটি সেটা তো অবশ্যই রেজিস্ট্যান্সের একটা কাজ করবে। 300-র উপরে যদি যায় তবে একটা কিন্তু বলিশ মানে একটা কিন্তু মুভমেন্ট দেখা যেতে পারে আর কি। আর এর আগের দিনই আবার বলা হয়েছিল অন্য একটা ব্রোকারেজ হাউস কিন্তু এটা 365 টাকার একটা টার্গেট প্রাইস রেখেছিল। তো যাই হোক, এরকম আসতেই পারে। যারা লং টার্ম ইনভেস্টর তাদের জন্য তো কোনো ব্যাপার না, অবশ্যই স্ট্রং একটা কোম্পানি এবং ফিউচার ওরিয়েন্টেড সেক্টরে এদের বিজনেস, সেক্ষেত্রে কিন্তু ভবিষ্যতে বড় গ্রোথ কিন্তু আশা করাই যায় যারা লং টার্ম ইনভেস্টর। আর শর্ট টার্মের জন্য এগুলো খবর মাঝে মাঝেই আসে। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকার লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।